যে বলতে না বলতে একটা পাওয়া গেছে দেশাল পুঁটি যমুনা নদীর, একদম সুন্দর সুন্দর পুঁটি দেখা যাচ্ছে, দেশাল অনেক সুন্দর। রাখে হ্যাঁ, এই যে বড় ভাই দেখি আমরা কি মাছ পাইছে, ঝাড়িতে ঝুড়িতে রাখছে মাশাল্লাহ। দেখি বড় ভাই কি রাখছে, দেখি কি রকম মাছ পাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন অনেকগুলো মাছ পাইছে বড় ভাই মাশাল্লাহ। পুঁটি মাছ আছে, নারিম মাছ আছে, গলসা মাছ আছে, ট্যাংরা মাছ আছে মাশাল্লাহ। অনেকগুলো মাছ পাইছে, প্রায় এক কেজি খানেক হবে। বড় ভাইরা আসছে আট কিলো ফাঁকে, আসলে শখে শখে তো নাকি ভাই, বড় ভাইরা শখে মাছ মারতে আইছে মাশাল্লাহ।
জি ভাই, শখ করে আসছি ভাই মাছ মার।
অনেকগুলো মাছ পাইছে। আমি যদি দেখাইতে চাই আপনাদের, এই যে মাশাল্লাহ, এখন অনেক ভালো লাগতেছে বড় ভাই মাছ পাইছে যে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এসকে ফিশ পরে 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 ভাই, SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আবারও চলে আসলাম এক যমুনা নদীর পার, এক বড় ভাই শিকারি মাছ মারতেছে দেখানোর জন্য। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার। আসলে যমুনা নদীতে আজকে আছি নড়াগোলা ঘাটের উত্তরের দিকে, উত্তরের দিকে আজকে মাছ মারতেছি। এটা দেখি শিকারি কি মাছ পায়, আপনার সাথে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না? এই যে এখানে যমুনা নদীতে মাছ মারতে আইছেন, কি মাছ পাচ্ছেন?
জি ভাই, গলসা, ট্যাংরা, পুঁটি, কালবাউস।
ও, এই আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই কাশীনাথপুর।
কাশীনাথপুর। বড় ভাইয়ের বাসা এখান থেকে আট কিলো ফাঁকে। ভাই দুপুরে কি খাওয়া দাওয়া করছিলেন?
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া করছি ভাই, রুটি খাওয়া দাওয়া করছি।
দুপুরে খাওয়া দাওয়া করছিলেন। এই যে মাছ মারতেছেন কি দিয়ে?
মাছ মারতেছি ভাই, পিঁপড়ার ডিম।
পিঁপড়ার ডিম না?
জি ভাই, জি ইনশাল্লাহ তোমার
ধরে তো নাকি? যদি দূর দূরান্ত থেকে মানুষ আসতে চায় তাহলে পরে কি এখন আসতে বলবো?
অবশ্যই আসতে পারে। আমি প্রায় এক কেজির মতো মাছ মারছি।
এক কেজির মতো এই সব কিছু মিশিয়ে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি এক কেজির মতো মাছ হয়েছে আমার।
আচ্ছা বড় ভাই সব কিছু মিশিয়ে আসলে মাছ মারছে, আমরা মাছগুলো একটু পর দেখাবো। এখন দেখি কোন সময় আর একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদেরকে। এই জন্য আসলে দেখতেছি বড় ভাই বললো এক কেজি খানেক মাছ মারছে। আসলে মাছ মারাটা হচ্ছে ধৈর্যের ব্যাপার। যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট করবেন আপনারা। মাছ মারা প্রচুর ধৈর্যের ব্যাপার। আসলে যমুনা নদীর মাছ খাইতেও অনেক সুস্বাদু। বাইরে আসছে আট কিলো ফাঁকে থেকে কয়েকজন লোক। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আজকে যমুনা নদী অনেক শান্ত আছে।
নৌকার উপরে বসে বড় ভাই মাছ শিকার করতেছে। সে নৌকার উপরে মাছ শিকার করার মজাটাই আলাদা। পানির পর আসলে বাড়ি দিলে মনে হয় একটু মাছ আসে, মনে করে যে ওইখানে কি হচ্ছে, এই জন্যই বড় ভাই একটু পানির উপরে বাড়ি দিল। মাছ আসলে মারাটা অনেক ধৈর্যের ব্যাপার, ঠান্ডা মাথায় মাছ শিকার করতে হয়। এই যে বলতে না বলতে একটা সে পাওয়া গেছে দেশাল পুঁটি, যমুনা নদীর একদম সুন্দর সুন্দর পুঁটি দেখা যাচ্ছে, দেশাল অনেক সুন্দর রাখে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। শিকারি কী কী মাছ পাইছে আমরা দেখাবো একটু পর। আমাদের ভিডিওটা একদম লং মিস্টেক দেখবেন, শেষ করে দেখবেন। আসলে মাছ, নদীর মাছ, এই যে আরেকটা বলতে না বলতেই এই যে মাশাল্লাহ আর একটা পাওয়া গেছে, বলতে না বলতেই শিকারি ভাই শিকারি ভাই আসছে সারান। আজকেও বরাবরের মতো খাদ্য আছে, পিঁপড়ার ডিম, ডার ডিম, যে যেটাই বলেন, এটা দিয়ে মাছ মারতেছে শিকারি। বড় ভাই এই যে পিঁপড়ার ডিম দিয়ে মাছ শিকার করতেছে। পিঁপড়ার ডিম আসলে ডার ডিম যে যেটাই বলেন আপনারা। মিস গেল একটা টান, টান দিছিল। দেখা যাক কোন সময় একটা লাইভ ফিট দেখাইতে পারি আপনাদের, এটাই দেখানোর জন্য আমি বরাবরের মতো আছি এস কে সানোয়ার। আসলে প্রচুর শব্দ এখানে, প্রচুর শব্দের কারণে কথাগুলো আসলে ক্লিয়ার হচ্ছে কিনা হচ্ছে না বুঝতেছি না। প্রচুর পরিমাণ মাছ আছে যমুনা নদীতে। যমুনা নদীর এখন পানি একটু বাড়তি, যমুনা নদীর পানি একটু বাড়তি এখন, বৃষ্টি মনে হয় একটু পড়তেছে। আসলে মাছ মারাটা ধৈর্যের ব্যাপার। সকাল বড় ভাই সেই সকালে আসছে, সকালে আইসা মাছ মারা শিকার করতেছে। দুপুরে খাওয়া দাওয়া এখানেই করছে বড় ভাই। আপনারা যারা দূর দূরান্ত থেকে শিকারীরা আছেন এখন আসতে পারেন আমাদের যমুনা নদীতে।
আমাদের লোকেশনটা হচ্ছে নটাকোলা ঘাট, যমুনা নদীর পার। এই যে একটা পাইছে, বলতে না বলতেই মাশাআল্লাহ, দেখি একদম তরতাজা সাদা দপদপ করতেছে পুঁটি মাছ, সাদা দপদপ করতেছে পুঁটি মাছগুলো, একদম তরতাজা। আসলে অনেক বড় বড় পুঁটি, ভাবছিলাম ছোট, কিন্তু অনেক বড় বড় পুঁটি, একদম সাদা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাতে পারি। আসলে মাছ মারা যেটা বলতেছিলাম অনেক ধৈর্যের ব্যাপার। সারাদিনে মাছ মারছে প্রায় এক দেড় কেজির মতো বড় ভাই বলল। আসলে ধৈর্য করে বসে থাকলেই মাছ শিকার করা সম্ভব। আসলে প্রচুর পরিমাণ শব্দ এখানে, এখানে তেলের জাহাজ আছে, এই জন্য প্রচুর পরিমাণ শব্দ আসতেছে। আহা, টান দিছিল শিকারি, মাছ ধরলো নাই আসলে। দেখা যাক কোন সময় আবার একটা লাইভ হিট দেখাইতে পারি আপনাদের। এই যে বড় ভাই আর একটা মাছ পাইছে আসলে, এই যে মাশাল্লাহ, এটা ট্যাংরা মাছ দেখতেছি, যমুনা নদীর ট্যাংরা মাছ। মাছ অনেক চালাক বড় ভাই না?
চালা এই মাছ খুব চালা।
পুঁটি মাছ আসলে খুব চালাক বড় ভাই সেটাই বলতেছে। আসলে নদীর মাছ, তারপর অনেকগুলো বড়শি খাইছে তো এই জন্য যেগুলো একটু চালাকি হয়, আর মাছ ধরেও একটু ধীরে সুস্থে, যে অভিজ্ঞ শিকারী তারা একটু বেশি মাছ মারতে পারে। অভিজ্ঞ শিকারী ছাড়া মাছ শিকার করা আসলে অনেক কঠিন ভাবে পড়ে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।